নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আবারও রাজ্যে ভয়ঙ্কর বিপদ, বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে নতুন নিম্নচাপ। নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম উপগ্রহ চিত্রে। আজ শুক্রবার, আগস্ট মাসে 8 তারিখ 2025, সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের আকাশ টোটালি কালো মেঘে ঢাকা পড়ে গিয়েছে, সূর্যের কোনো দেখা নেই। এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে কুচবিহার, এই সমস্ত জায়গাগুলিতে টোটালি আকাশ কিন্তু মেঘলা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে এবং সূর্যের কোনো দেখা নেই সকাল 6টায়। তো আমি যদি একটু দক্ষিণবঙ্গে দেখি, দক্ষিণবঙ্গেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় আকাশ কিন্তু পুরোপুরি কিন্তু মেঘে ঢাকা পড়ে গিয়েছে, একদম কালো মেঘে ঢাকা পড়ে গিয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দ্রনগর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলিতে আকাশ কিন্তু একদম মেঘাচ্ছন্ন রয়েছে এবং কোনো দেখা নেই সকাল 6টায়। তো দর্শক, যদি আমি একটু বাংলাদেশে লক্ষ্য করি, সকাল 6টায় বাংলাদেশে কিন্তু একই রকমই অবস্থা। বাংলাদেশের আকাশ মেঘে টোটালি ঢাকা পড়ে গিয়েছে পুরো বাংলাদেশ। এদিকে খুলনা থেকে শুরু করে ফিরোজপুর, বরিশাল, এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে লালমোহন, পাশাপাশি মতিরহাট, এদিকে সেনবাগ থেকে শুরু করে মাদারীপুর, লোহাগড়া, এই সমস্ত জায়গাগুলিতে আকাশ কিন্তু একদম কালো মেঘে ঢাকা পড়ে গেছে এবং সূর্যের কোনো দেখা নেই সকাল 6টার দিকে। দর্শক, এরপর দেখে নেব বৃষ্টিপাত। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি বারুইপুর, এদিকে জয়নগর থেকে শুরু করে পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি একটু উপর দিকে দেখি, এদিকে চন্দননগর থেকে শুরু করে পাশাপাশি আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে কোতুলপুর থেকে শুরু করে পাশাপাশি পান্ডুয়া, এদিকে সাঁইথিয়া থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, এদিকে সোনামুখী, গুসকরা, দুর্গাপুর এবং বাঁকুড়া এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বোলপুর থেকে শুরু করে পাশাপাশি গুসকরা, এদিকে ভাতার, পাশাপাশি মঙ্গলকোট, এদিকে কাটোয়া থেকে শুরু করে বোলপুর, নানুর, কেতুগ্রাম, পাশাপাশি লাভপুর, আহমেদপুর, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি সাঁইথিয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 6টার দিকে শুক্রবার। তো দর্শক, আমরা যদি একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে সকাল 6টার দিকে। তো এরপর দেখে নেব বাংলাদেশে। বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে ফিরোজপুর থেকে শুরু করে বরিশাল, লালমোহন, কলাপাড়া, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, এদিকে মাদারীপুর থেকে শুরু করে লোহাগড়া এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। তো আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে পাশাপাশি আমারপুর থেকে শুরু করে আগরতলা, আমবাসা, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা 11টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ 11টার দিকে কিছুটা হলেও বেড়ে গিয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, পাশাপাশি বর্ধমান, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে পাশাপাশি দুর্গাপুর, কাটোয়া এবং সিউড়ি এই জায়গাগুলিতে 11টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, কাটোয়া এবং দুর্গাপুর এই চারটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপরের দিকে লক্ষ্য করি, এদিকে গোড্ডা থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, পাশাপাশি এদিকে আমারপাড়া থেকে শুরু করে পাশাপাশি লাভপুর, এদিকে মেহেরপুর থেকে শুরু করে পাশাপাশি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, 11টার দিকে বেশ কিছু জায়গায় বাংলাদেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে লালমোহন থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, পাশাপাশি মঠবাড়িয়া, এদিকে কলাপাড়া থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 11টার দিকে। তো দর্শক, যদি আমি উপর দিকে দেখি, এদিকে আমারপুর থেকে শুরু করে আমবাসা, পাশাপাশি আগরতলা, কুমিল্লা, ঢাকা, এদিকে ফরিদপুর থেকে শুরু করে পাশাপাশি নগরপুর, কাপাসিয়া, লখাই, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 11টার দিকে। তো দর্শক, যদি আমি একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে 11টার দিকে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি এই দুটি জায়গাতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, বাদবাকি জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, আমি যদি একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নেব বৈকাল 4টের দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে বৈকাল 4টের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো এদিকে মাদারীপুর থেকে শুরু করে মতিরহাট, বরিশাল, সেনবাগ, কুমিল্লা, আমারপুর, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল 4টের দিকে। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, আগরতলা, ঢাকা, ফরিদপুর এবং মেহেরপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাংলাদেশে বৈকাল 4টের দিকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং বাদবাকি জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে দেখি, দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে বারুইপুর থেকে শুরু করে জয়নগর, পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, নিচে হলদিয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বৈকাল 4টে নাগাদ। বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বৈকাল 4টে নাগাদ দক্ষিণবঙ্গে। তো দর্শক, আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বৈকাল 4টের দিকে। এবং উত্তরবঙ্গেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু জায়গায়, কুচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি, দার্জিলিং এবং জলপাইগুড়ি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বৈকাল 4টের দিকে। তো আমরা যদি একটু রাতের দিকে লক্ষ্য করি, 7টার দিকে যদি আমরা দেখি, তো 7টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে 7টার দিকে। এবং যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই 7টার দিকে। কুমিল্লা থেকে শুরু করে আইজল, চিকা, কালাই, হাকা এই জায়গাগুলিতে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে 7টার দিকে। তো দর্শক, আমরা দেখে নেব আগামী শনিবার সকাল 6টায় কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে যদি দেখা যায় তো বাংলাদেশে শনিবার সকাল 6টায় বেশ কিছু জায়গায় দু এক ফাসলা বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে খুলনা থেকে শুরু করে পাশাপাশি কলাপাড়া, এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ এবং মাথপি এই জায়গাগুলিতে দু এক ফাসলা বৃষ্টিপাত হতে পারে শনিবার সকাল 6টায়। এবং যদি উপর দিকে দেখি, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ময়মনসিংহ, রাজশাহী, পাশাপাশি মেহেরপুর এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু উপর দিকে আমরা দেখি, এদিকে গোয়ার থেকে শুরু করে গোপালপাড়া, পাশাপাশি রংপুর, কালাই এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এবং যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। কুচবিহার থেকে শুরু করে এদিকে কুচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি, পাশাপাশি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে সকাল 6টায়, শনিবার সকাল 6টায় বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে বারুইপুর থেকে শুরু করে জয়নগর, পাশাপাশি এদিকে হলদিয়া থেকে শুরু করে তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট এবং কলকাতা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে শনিবার সকাল 6টায়। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, পাশাপাশি এদিকে পান্ডুয়া থেকে শুরু করে এদিকে চাকদা এবং কোতুলপুর, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দ্রকোনা, বিষ্ণুপুর এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই শনিবার সকাল 6টায়। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে গুসকরা থেকে শুরু করে দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, আসানসোল এবং সিউড়ি এই জায়গাগুলিতে শনিবার সকাল 6টায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, পাশাপাশি জঙ্গিপুর এই জায়গাগুলিতেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই শনিবার সকাল 6টায়। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা 12টার দিকে যদি দেখি, 12টার দিকে প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে, এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে। তিনটি জায়গাতে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে পাশাপাশি খরিদ্দা, এদিকে কলকাতা, পাশাপাশি উলুবেড়িয়া, পাশাপাশি বারুইপুর, কোলাঘাট, তমলুক, বালিচক এই জায়গাগুলিতে শনিবার 12টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে এবং চন্দননগর এবং খরিদ্দার, পাশাপাশি কলকাতা, এই জায়গাগুলিতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদ বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং এদিকে গুসকরা থেকে শুরু করে কাটুয়া, বোলপুর, দুর্গাপুর, পাশাপাশি সিউড়ি, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, পাশাপাশি আজিমগঞ্জ, রামপুরহাট থেকে শুরু করে দমকা, জঙ্গিপুর, এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে ধুলিয়ান, আমারপাড়া, এই জায়গাগুলিতে 12টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একদম। যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গেও একই রকম অবস্থা, বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার এবং আলিপুরদুয়ার, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে 12টার দিকে শনিবারে। এবং যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে 12টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে এদিকে মাদারীপুর থেকে শুরু করে লোহাগড়া, যশোর, খুলনা, বরিশাল, মতিরহাট, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শনিবার 12টার দিকে। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বৈকাল 4টে নাগাদ যদি দেখি, তো বৈকাল 4টে নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। এদিকে খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি জামশেদপুর থেকে শুরু করে রাউরকেল্লা, রাঁচি থেকে শুরু করে কলকাতা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে গুসকরা, বোলপুর, সোনামুখী, আসানসোল, পাশাপাশি পুরুলিয়া থেকে শুরু করে হুড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল 4টে নাগাদ। এবং বাদ বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, আমরা যদি একটু বৈকাল 4টে নাগাদ বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে একই রকমই অবস্থা। ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, মেহেরপুর, পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথপিট, টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বৈকাল 4টের দিকে। এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। এবং যদি আমরা একটু রাত 8টার দিকে লক্ষ্য করি, শনিবার রাত 8টার দিকে যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে। বাংলাদেশে রাত 8টার দিকে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। সিলেট এবং শিলচর এই দুটি জায়গাতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে, বাদ বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে রাজশাহী এবং মেহেরপুর এই দুটি জায়গাতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে, বাদ বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত 8টার দিকে শনিবার। তো দর্শক, এরপর দেখে নেব আগামী রবিবার 8ই আগস্ট, আগামী রবিবার 10ই আগস্ট কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি 8ই আগস্ট যদি আমরা দেখি তো সর্বপ্রথম দেখে নিচ্ছি সকাল 6টার দিকে যদি দেখি তো সকাল 6টার দিকে 8ই আগস্ট বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে তো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং যদি বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট এবং শিলচর এই দুটি জায়গাতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে এবং বাদ বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং ফটিকছড়ি উপজেলা, মতিরহাট এবং চট্টগ্রাম এই তিনটি জায়গাতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে এবং বাদবাকি জায়গাগুলিতে ভারী ধরনের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রবিবার 10ই আগস্ট সকাল 6টায়। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, আগরতলা থেকে শুরু করে এদিকে মাদান থেকে শুরু করে ময়মনসিংহ, পাশাপাশি এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি বগুড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রবিবার সকাল 6টায়।